খালেদা জিয়ার যত উদ্যোগ, সংসদীয় গণতন্ত্র চালু ১৯৯১, যমুনা সেতু নির্মাণ ১৯৯৪ থেকে ১৯৯৮, দুদক গঠন ২০০৪, প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক ১৯৯৩, র্যাব প্রতিষ্ঠা ২০০৪, কৃষি ঋণ ও সুদ মওকুফ ১৯৯১, ভ্যাট চালু ১৯৯১, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় চালু ২০০১, ইন্টারনেট চালু ১৯৯৬, বেবি ট্যাক্সি নিষিদ্ধকরণ ২০০৩, সিএনজি চালু ২০০৩, পলিথিন নিষিদ্ধকরণ ২০০২, মেঘনা গোমতী সেতু নির্মাণ ১৯৯১, কোস্টগার্ড চালু ১৯৯৫, অ্যাসিড নিক্ষেপ প্রতিরোধ আইন ২০০২, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ২০০১, নিউ মুরিং টার্মিনাল নির্মাণ ২০০৬, গ্রাম আদালত ২০০৬, নারী ও শিশু নির্যাতন আইন ২০০০, মেয়েদের দ্বাদশ শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা ও উপবৃত্তি ১৯৯৩।